অভয় মঞ্চের ডাকে মিছিল শুরু হয়েছে। কলেজ স্ট্রিট থেকে আরজিকর পর্যন্ত এই মিছিল চলবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের অপর প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য। সত্যজিৎ, এক বছর আগে আজকের দিনটা আনন্দের সঙ্গে কাটিয়েছিলেন অভয়ার মা বাবা, কিন্তু এক বছর পর তাদের জীবন থেকে সবকিছু চলে গিয়েছে। প্রকৃত বিচারের দাবিতে ফের পথে অভয়ার পরিবার।
একেবারে প্রকৃত বিচার এবং ন্যায় বিচার, এই দাবিতেই কিন্তু এখানে স্লোগান উঠেছিল একটু আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা যেমনটা দেখেছিলাম। এবং এই মুহূর্তে যে ছবি তুমি দেখতে পাচ্ছ যে মিছিল এই মুহূর্তে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে সোজা আরজিকরের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। সেই মিছিলে কিন্তু দাবি একটাই যে ন্যায় বিচারের পাশাপাশি আগামীতে আরও আন্দোলন তীব্রতর করার যে হুঁশিয়ারি তা কিন্তু রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে অভয়া মঞ্চের ডাকে যে মিছিল, সেই মিছিলে কিন্তু সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা কিন্তু অংশ নিয়েছেন। অরাজনৈতিক ব্যক্তিত্ব যেমন রয়েছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ রয়েছে, তেমনি রয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা, তারা কিন্তু অংশ নিয়েছেন। বিভিন্ন বয়সী মানুষ তারা অংশ নিয়েছেন এবং পায়ে পায়ে মৌনী মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে আরজিকরের উদ্দেশ্যে। এবং সেই মিছিলের সামনের ছবিটা তুমি দেখতে পাচ্ছ যে রাস্তা জুড়ে মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে, কলেজ স্কোয়ার মোড় দিয়ে মিছিল আরজিকরের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। একটু আগে সন্দীপ যেমনটা বলছিল যে বিভিন্ন শ্রেণীর মানুষ যদিও অভয়া মঞ্চের ডাকে তারা এসছেন এবং তুমি দেখতে পাচ্ছ যে মিছিল যত এগোচ্ছে তত কিন্তু সাধারণ মানুষ তারা অংশ নিচ্ছেন এবং বিভিন্ন রাস্তার পাশে যারা দাঁড়িয়েছিলেন তারাও কিন্তু অংশ নিচ্ছেন। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু ন্যায় বিচারের যে দাবি, সেই দাবিতে কিন্তু এই মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে আরজিকরের উদ্দেশ্যে। সৌমেন।
সত্যজিৎ, আমাদের সঙ্গে থাকো। তিনটি ছবি আপনাদের দেখাচ্ছে। একদিকে কলকাতায় কলেজ স্ট্রিট থেকে আরজিকর পর্যন্ত চলছে অভয় মঞ্চের ডাকে মিছিল। মেদিনীপুরে আবার 33 জন আন্দোলনকারী তারা প্রতীকী অনশনে বসেছেন প্রকৃত বিচারের দাবিতে। অন্যদিকে উত্তরবঙ্গের শিলিগুড়িতেও আজ বামেরা মিছিল করেন, সেই মিছিলে পা মেলান চিকিৎসক সুবর্ণ গোস্বামী। অর্থাৎ দিকে দিকে অভয়াকে প্রকৃত বিচারের দাবিতে 6 মাস পর তারা এই আন্দোলনে নেমেছেন।
কলকাতার একটা প্রিমিয়াম মেডিকেল কলেজে তাকে হচ্ছে খুন করা হলো, ধর্ষণ করা হলো, কিন্তু আসল অপরাধীরা এখনো অধরা। একজনকে শাস্তি দেওয়া হয়েছে, ধরেছে, শাস্তি দিয়েছে ঠিকই, কিন্তু সবাই জানে, মানুষ মনে করছে, সবাই এটা দিনের আলোর মতো পরিষ্কার যে এখানে একজনের কাজ নয়, এখানে হচ্ছে একাধিক দোষী তারা জড়িত। তাদেরকে ধরা যতক্ষণ না চিহ্নিত করে যতক্ষণ না শাস্তির আওতায় আনা হয়েছে ততক্ষণ অব্দি আমাদের এই বিচারের দাবিতে লড়াই এটা চলবে। সারা পশ্চিমবাংলায় চলছে, রাজ্যের বাইরে সারা দেশে এবং হচ্ছে দেশের গণ্ডি ছাড়িয়ে সারা পৃথিবীতে এই আন্দোলনের ঢেউ পৌঁছে গেছে। এবং যতক্ষণ না সুবিচার ছিনিয়ে আনা গেছে ততক্ষণ অব্দি আমাদের এই রাস্তার লড়াই চলবে। আর আইনের প্রাঙ্গণে high court, supreme court, lower court সব জায়গাতে আইনি লড়াই আমাদের চলবে একসাথে।